যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। something pi c চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো আমরা গত পর্বের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। আমরা গত পর্বের ভিডিওতে যে কোশ্চেনগুলো তোমাদের দেখিয়েছিলাম যে সম্ভাবনা থেকে এই ধরনের কোশ্চেনগুলো হয়ে থাকে, সেই কোশ্চেনগুলো হচ্ছে এমনটা ছিল। তো এখান থেকে হচ্ছে আমরা যে কোশ্চেনগুলো দেখিয়েছি এই কোশ্চেনের সমাধান আজকের পর্বের ভিডিওতে এবং আগামী পর্বের ভিডিওতে এবং এই সমস্যাগুলো মোট 5টি ভিডিওতে আমরা সমাধান করে দিব। তোমরা এই 5টি ভিডিও যদি ভালোভাবে দেখো তাহলে আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারবা এবং তোমরা এই সমস্যার উপরে দক্ষতা অর্জন করবা। তো আজকের এই পর্বের ভিডিওতে বা আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা এই তিনটি সমস্যার সমাধান করব। অর্থাৎ এখানে আমরা দেখেছিলাম যে এখানে বল ছিল মোট 15টি, অর্থাৎ সবুজ বল 5টা, নীল বল 6টা এবং লাল বল 4টা, মোট 15টি বল ছিল। তো প্রথম যে কোশ্চেনটি ছিল সেটা হচ্ছে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত। তো এটা এবং বলটি লাল না হওয়ার সম্ভাবনা কত এবং বলটি লাল অথবা সবুজ হওয়ার সম্ভাবনা কত, এই তিনটি সমস্যা হচ্ছে আমরা আজকে সমাধান করব। তো প্রথমত আমরা দেখি যে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত। তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বল এখানে আছে 15টা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই পাত্রে মোট বল আছে 15টা। তো সেটা আমরা এখানে লিখে নিয়েছি যে পাত্রে মোট বল হচ্ছে 15টি এবং এটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল, যেখানে হচ্ছে যেটা সবগুলো ফলাফল মিলে মোট যে কয়টা হয় সেটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। আমরা প্রথম পর্বের ভিডিওতে দেখেছিলাম। তো এটা হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল এবং এটা হচ্ছে এখানে মোট বল হচ্ছে 15টি হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। এখন যেহেতু বলা হয়েছে যে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত, তার মানে শর্ত যেটা বলা হয় সেটা হচ্ছে অনুকূল ফলাফল। তাহলে এখানে শর্ত বলা হয়েছে নীল বলের পক্ষে, তো নীল বল হচ্ছে আছে কয়টা, নীল বল আছে হচ্ছে মোট 6টা, তার মানে হচ্ছে অনুকূল ফলাফল হচ্ছে 6টি। তাহলে আমরা লিখতে পারি যে পাত্রে নীল বল হচ্ছে 6টি। তাহলে আমরা এখানে বলতে পারি যে পাত্রে মোট নীল বল হচ্ছে 6টি, তো সেটা এখানে লেখা হয়েছে এবং এটা হচ্ছে অনুকূল ফলাফল। তাহলে এখন সম্ভাবনার সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? সম্ভাবনার সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি না যে সম্ভাবনা সমান, যেহেতু নীল বলের সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে তাই ব্র্যাকেটে আমরা নীল লিখলাম। তাহলে আমরা লিখতে পারি যে সম্ভাবনা নীল বলের সম্ভাবনা সমান হচ্ছে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। অনুকূল ফলাফল হচ্ছে 6টা এবং সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 15টা। তাহলে এটা ভগ্নাংশ করার পরে কাটাকাটি করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 2/5 এবং এটাই হচ্ছে খুবই সহজে প্রথম প্রশ্নের অ্যান্সার।
তো এখন হচ্ছে আমরা দ্বিতীয় প্রশ্নের সমাধান করব। দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে বলটি লাল না হওয়ার সম্ভাবনা কত? বলটি লাল না হওয়ার সম্ভাবনা কত? তো সেক্ষেত্রে আমরা এখানে একটু বেসিক বিষয়টা বুঝে নিই। বলটি লাল না হওয়ার সম্ভাবনা বলতে কি? লাল হবেই না, আমি যে বলই তুলি লাল হবে না। তার মানে আমি যদি এখানে কিন্তু মোট বল কিন্তু 15টাই থাকবে হিসাব করা হবে, কারণ এটা শর্তের সাপেক্ষে হিসাব করা হচ্ছে। এখন বর্তমানে যে হিসাবটা আমরা করতেছি এটা হচ্ছে শর্ত সাপেক্ষে। তো শর্ত কি? শর্ত যেহেতু বলছে যে লাল হওয়া যাবে না, বলটি আমি যে বলই তুলি না কেন লাল হওয়া যাবে না। তার মানে এখানে মোট বল আছে 15টা এবং লাল বল আছে তার মধ্যে 4টা। তার মানে এই 4টা লাল বল যদি আমি বাইরে বের করে দিই তাহলে মোট বল কয়টা থাকবে? 15টি বল থেকে 4টি লাল বল চলে গেলে মোট থাকবে 11টি বল, এবং সেই 11টি বল কিন্তু লাল না। তাহলে এখন যদি আমি একটা বল তুলে নিই তাহলে সেই বলটা কিন্তু লাল হবে না। তার মানে এখন লাল বল 4টা বের করে নেওয়ার পরে আমার মোট বল যেটা সেটা হচ্ছে অনুকূল ফলাফল, এবং সেক্ষেত্রে মানে শর্ত অনুযায়ী কাজ করার পরে যে ফলাফলটা থাকতেছে সেটা হচ্ছে 11টা বল থাকতেছে এবং সেটা লাল না, সেগুলো হয় সবুজ না হলে নীল। তাহলে এই 11টা বল হচ্ছে অনুকূল ফলাফল হবে তখন, এবং মোট বল ছিল 15টা। তাহলে এই 11/15 হবে হচ্ছে আমার লাল বল না হওয়ার সম্ভাবনা। এটা হচ্ছে বিষয়। কিন্তু এটা তোমরা বিষয়টা বোঝার পরেও তোমরা যদি এভাবে সমাধান করো সেক্ষেত্রেও হবে। তোমরা যদি এখানে আমরা যদি 2 নম্বর সমস্যা সমাধান করি, এখানে বলা হচ্ছে পাত্রে মোট বল 15টা, যেটা আমরা একটু আগে দেখেছি, এবং পাত্রে লাল বল আছে মোট কয়টা? পাত্রে লাল বল আছে মোট 4টা। তাহলে এই একটা বল যদি আমি তুলি তাহলে সেই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত? সেই বলটা লাল হওয়ার সম্ভাবনা হচ্ছে 4/15, এবং সম্ভাবনা লাল ইকুয়াল আমরা লিখতে পারি লাল 4/15। এখন এই যে সম্ভাবনাটা আমরা নির্ণয় করলাম, এই সম্ভাবনাটা যদি আমরা 1 থেকে মাইনাস করি তাহলে হচ্ছে আমাদের না হওয়ার সম্ভাবনা চলে আসে। তাহলে এটা হচ্ছে লাল বল হওয়ার সম্ভাবনা, এবং যখনই হচ্ছে আমরা লাল বল না হওয়ার সম্ভাবনা হিসেব করব তখন কিন্তু হচ্ছে যে লাল বল না হওয়ার সম্ভাবনা, এটা আমরা এই যে লাল বল না হওয়ার সম্ভাবনা এটা হচ্ছে আমরা 1 থেকে মাইনাস করলে হচ্ছে, অর্থাৎ যে সম্ভাবনাটা আমরা এখানে পেয়েছিলাম লাল বলের, সে লাল বলের সম্ভাবনাটা 1 থেকে মাইনাস করলে হচ্ছে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে লাল বল না হওয়ার সম্ভাবনা। দেখো তো ঘটনাটা হচ্ছে আমরা একটু আগে যে বিষয়টা আলোচনা করলাম যে চারটা বল আগের থেকে পাত্র থেকে বের করে আমি রেখে দিই যদি, তাহলে মোট বল থাকে 11টা, এবং সেই 11টা বলের মধ্যে কিন্তু লাল বল নাই। তো এখন যদি আমরা একটা বল তুলি তাহলে সেই বলটা কিন্তু লাল বল হওয়ার সম্ভাবনাই নাই। তো সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে কাজ করার পরে অনুকূল ফলাফল হচ্ছে 11টা এবং নিচে মোট বল হচ্ছে 15টা। তার মানে কিন্তু এই 11/15 হচ্ছে আমার লাল বল না হওয়ার সম্ভাবনা। তো দেখো আমরা কিন্তু এই 1 থেকে এই লাল বল হওয়ার সম্ভাবনা মাইনাস করলে যে রেজাল্টটা পেয়েছি সেটাও কিন্তু হচ্ছে এই লাল বল না হওয়ার সম্ভাবনার সাথে মিলে যায়। তো এভাবেও আমরা সমাধান করতে পারি। তো আশা করি তোমরা এই সমস্যাগুলো এই দুইটার যে কোনো একটা ভাবে সমাধান করতে পারো।
তো এই ছিল হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের সমাধান। এখন হচ্ছে আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে বলটি লাল অথবা সবুজ হওয়ার সম্ভাবনা কত। তো এই অথবা কথাটা খুবই ইম্পর্টেন্ট, গত ভিডিওতে বলেছিলাম। এটা হচ্ছে কানেক্ট করে, দুইটা শর্তকে পরস্পর যুক্ত করে হচ্ছে এই অথবা। তো এটা হচ্ছে ইউনিয়নকে প্রকাশ করে। আমরা সেট ফাংশনে কিন্তু বিষয়টা খেয়াল করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা এই সমস্যাটি এভাবে সমাধান করতে পারি। এখানে লাল বলের সম্ভাবনা আমরা বের করে নিতে পারি এবং একইভাবে সবুজ বলের সম্ভাবনা আমরা বের করে নিতে পারি। তো এটা যদি আমরা সমাধান করি তাহলে ঠিক একইভাবে সম্ভাবনার বেসিক নিয়ম অনুযায়ী আমরা করতে পারি যে পাত্রে বল আছে মোট কয়টা, মোট বল আছে পাত্রে মোট বল আছে 15টা এবং তার মধ্যে সবুজ বল কয়টা, তার মধ্যে সবুজ বল ছিল কিন্তু 5টা। তো এই 5টা যে সবুজ বল, তাহলে এখন যদি আমরা সবুজ বলের সম্ভাবনা নির্ণয় করি তাহলে সম্ভাবনা এবং ব্র্যাকেটে সবুজ লেখা হয়েছে, বুঝতে পারছো যে সবুজ বলের সম্ভাবনা নির্ণয় করতেছি তার জন্য সম্ভাবনা সবুজ লেখা হয়েছে। এটা দ্বারা বোঝা যায় যে সবুজ বলের সম্ভাবনা। তাহলে সবুজ বলের সম্ভাবনা সমান সমান আমরা লিখতে পারি সবুজ বল আছে 5টা, উপরে অনুকূল ফলাফল 5 এবং সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 15। তো 5/15 করলে কাটাকাটি করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে 1/3। তো এটা হচ্ছে সবুজ বলের সম্ভাবনা। এটা আর বেশি কিছু বলা লাগতেছে না, আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো। তো এখন এই যে সবুজ বলের সম্ভাবনা এই যে নির্ণয় করলাম এবং এই 2 নম্বর সমস্যা থেকে আমরা 2 নম্বর সমস্যার সমাধান করেছি এবং সেখানে আমরা লাল বলের সম্ভাবনা, লাল বল হওয়ার সম্ভাবনা পেয়েছিলাম হচ্ছে 4/15। তো আমরা কিন্তু আমাদের হাতে কিন্তু এখন দুইটা সম্ভাবনা আছে, সবুজ বল হওয়ার সম্ভাবনা এবং লাল বল হওয়ার সম্ভাবনা, এবং এই দুইটা হচ্ছে এটা। তো এই অথবা দ্বারা বোঝায় যে, সেটা হচ্ছে হবে এই দুইটা সম্ভাবনার যোগফল। তো সেক্ষেত্রে আমরা যদি এই দুইটা সম্ভাবনা হওয়ার যোগফল নির্ণয় করি তাহলে লাল বল অথবা সবুজ বল হওয়ার সম্ভাবনা, আমাদের কোশ্চেনে যেটা করা হয়েছে যে লাল বল অথবা সবুজ বল হওয়ার সম্ভাবনা, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি লাল বল হওয়ার সম্ভাবনা ছিল হচ্ছে 4/15 এবং সবুজ বল হওয়ার সম্ভাবনা ছিল হচ্ছে 1/3। তাহলে এটা করলে লসাগু যাবে হচ্ছে 15 এবং সেই হিসেবে আমরা যদি এখন সমাধান করি তাহলে এখানে 4 + 5 অর্থাৎ 9/15 হবে হচ্ছে আমার লাল বল অথবা সবুজ বল হওয়ার সম্ভাবনা। তো লাল বল অথবা সবুজ বল হওয়ার সম্ভাবনা হচ্ছে আমরা পেয়েছি 9/15 এবং এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো এটা কিভাবে হলো এটা যদি আমরা এখন খেয়াল করি, তো এই যে উত্তরটা আমরা পেলাম এই উত্তরটার বেসিক কথাটা হচ্ছে আমাদের প্রশ্নে শর্ত দিয়েছে লাল বল অথবা সবুজ বল হতে হবে। তার মানে লাল বল আছে 4টা এবং সবুজ বল আছে 5টা। তার মানে আমরা যে বলই তুলি এই লাল বল হবে অথবা সবুজ বল হবে, যে কোনো একটা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু দুইটার যে কোনো একটা হলো হচ্ছে, কিন্তু নীল হওয়া যাবে না। তার মানে আমাদের এই নীল বলটাকে বাদ দিয়ে দিতে হবে। তার মানে 15টা বল থেকে যদি আমরা 6টা নীল বল বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের বল থাকবে 9টি, এবং 6টি নীল বল বাদ দেওয়ার পরে সেখানে যে 9টি বল থাকবে সেই 9টি বলের মধ্যে কিন্তু 5টা সবুজ বল এবং 4টা লাল বল থাকবে। তো এখন যদি আমরা এই শর্ত অনুযায়ী কাজ করার পরে এখন যদি আমরা একটা বল এখান থেকে তুলে নিই তাহলে সেই বলটা কিন্তু অবশ্যই অবশ্যই হয় সবুজ হবে না হলে লাল হবে। তো সেই ক্ষেত্রে এই শর্ত সাপেক্ষে কাজ করার পরে থলেতে বল কয়টা? 9টা, এবং আগে বল কয়টা ছিল? 15টা। তাহলে এই 9/15 হচ্ছে শর্ত সাপেক্ষে কাজ করার পরে যে ফলাফলটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে অনুকূল ফলাফল, এবং আগে মোট বল ছিল 15টা, তার মানে এই 9/15 হচ্ছে আমার শর্ত সাপেক্ষে অ্যান্সার। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো যে এই 9/15 কিভাবে হয়েছে, এভাবে অথবা দিয়ে করলে এভাবে তোমাদের সমাধান করতে হবে। তো আশা করি এই তিনটি প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছো। সামনের ভিডিওতে হচ্ছে আমরা 4 এবং অর্থাৎ এই 4 নম্বর এবং 5 নম্বর সমস্যা সমাধান করব। তো something pi c চ্যানেলের এই ভিডিওগুলো যদি তোমাদের প্রয়োজনে আসে, কাজে আসে, তাহলে তোমরা অবশ্যই something pi c চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।